রব্বুল আলামিন বলেছেন, ফয়সালা হয়ে গেছে এই মর্মে যে আমি আল্লাহর ইবাদতের পরে বান্দা, তোমার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তোমাদের পিতা মাতার সাথে উত্তম আচরণ করা। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন এরপরে বলেন,
إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের পিতামাতার দুইজন অথবা একজন বৃদ্ধ অবস্থায়, বার্ধক্য অবস্থায় তোমাদের সম্মুখে এসে হাজির হয়, ফালা তাকুল লাহুমা উফফিন, তোমরা তাদেরকে এমন কোন শব্দ উচ্চারণ করিও না, উফ শব্দটা পর্যন্ত মা বাবার ব্যবহারে কষ্ট হবে, উফ শব্দটা পর্যন্ত উচ্চারণ করবে না। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, এবং এই পিতামাতাকে ধমক দিয়া, ঝাঁকি দিয়া শরীর, মাকে বাবাকে ধমক দিও না, রূঢ় ব্যবহার করিও না, মা বাবার সাথে ধমকের স্বরে কথা বলিও না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, এবং এই মা বাপের সাথে তুমি নম্রতার সহিত, ভদ্রতার সহিত সম্মান দিয়ে কথা বলো। সুবহান। সম্মানিত হাজিরিন, এই পিতা মাতা আপনি আমার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায়, আল্লাহ কি বলছেন? তাদের সাথে উত্তম আচরণ করার জন্য। এজন্যই উত্তম আচরণ করতে হবে। দেখেন, আপনি আমি যখন ছোট্ট ছিলাম, আমাদের মুখে কোনো ভাষা ছিল না, আমরা কথা বলতে পারতাম না, মাকে মা বলে ডাকতে পারতাম না, বাবাকে বাবা বলে ডাকতে পারতাম না, কান্না ছাড়া আমাদের আর কোনো ভাষা ছিল না। প্রচণ্ড ঝড়ে যখন সন্তান বিভোর হয়ে গেছে, তখন মা সারা রাত্র মা সন্তানের শিয়রের পাশে বসে বসে কোরআন তেলাওয়াত করেছে। আর শেষ রাত্রে মা দুহাত তুলে আল্লাহর কাছে বলেছে, "ও আল্লাহ, আমার এই কলিজার টুকরাকে আমার জীবনের বিনিময়ে হইলেও আমার সন্তানটাকে তুমি বাঁচায় রাখো।" সুবহান। এই কথা বলেছে আর চোখের পানি ছেড়ে দিয়েছে যে মা, সেই মাকে অনেকে আছে কষ্ট দেয়, আছে না নাই? মাকে বলে, "বুড়ি মরে না কেন?" বাবাকে বলে, "বুড়াটা মরে না কেন?" আরে সন্তান, এই সমস্ত সন্তানরা হচ্ছে কুলাঙ্গার।
এই সমস্ত সন্তানরা কপাল পোড়া, এদের কোনো দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। দুনিয়াতে আল্লাহ তাআলা এদেরকে বেইজ্জতি করবেন, অসম্মানী করবেন। সম্মানিত ভাইয়েরা, স্মরণ করুন আপনার সে সময়ের কথা। মা আর বাবা আপনাকে কত কষ্টের সাথে লালন পালন করেছে। 10টি মাস মায়ের আপনাকে আমাকে পেটে ধারণ করেছেন। যখন মায়ের পেটে যখন আমরা এলাম, তখন মা কত রাত ঘুমাতে পারে নাই। সন্তান পা দিয়া, হাত দিয়া পেটের ভিতরে গুথা মারে, ব্যথার কারণে মা ঘুমাতে পারে না। অসুস্থ হলে মা অস্থির হয়ে যায়। আহারে, আর পিতা বেচারা সারাদিন পরিশ্রম করে, প্রচন্ড গরমে ঘাম ঝরা পরিশ্রম করে সন্তানের আশাকে পূরণ করার জন্য, সন্তানের চোখে মুখে হাসি ফোটানোর জন্য, সন্তানের দাবি মেটানোর জন্য পিতারা নিঃস্বার্থ ভাবে পরিশ্রম করে যায়। সেই সন্তান যখন মাকে বাবাকে কষ্ট দেয়, আল্লাহর আরশ পর্যন্ত তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন, রিদা আর রব্বি ফি রিদাইল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতা যে সন্তানের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, স্বয়ং আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যে সন্তানের প্রতি তার পিতামাতা অসন্তুষ্ট হয়ে যায়, স্বয়ং আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়। নাউযুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য বার্ধক্য অবস্থায় পিতামাতা যখন অসহায় থাকে, তখন আপনাকে আমাকে এই পিতামাতার খেদমতের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে। দেখা যায় মা আর বাবা বার্ধক্য অবস্থার কারণে বয়স যখন বেড়ে যায় মানুষ, তখন তাদের বয়সের সাথে সাথে রোগ বালা মুসিবতও বেড়ে যায়। অসুস্থতার কারণে তারা তাদের ভারসাম্য, রাগ, কথাবার্তার মধ্যেও একটা রাগ, গুসা এবং এইগুলো বিভিন্ন ব্যবহার তাদের পরিবর্তন হতে থাকে। যার দরুন আমরা বিরক্ত হই অনেক সময় মা বাবার প্রতি। এই বিরক্ত হওয়া যাবে না। লক্ষ্য করে দেখুন, আপনি আমি দুনিয়াতে আসার পরে, এই দুনিয়াতে যখন আসলাম, আসার পরে মা আর বাবাকে কত কষ্ট দিয়েছি। যখন কথা বলতে পারি না, হ্যাঁ, একই জিনিস বারবার জিজ্ঞেস করেছি, এইটা কি, ওইটা কি, হ্যাঁ, তখন তো আপনার মা আপনার বাবা মাইন্ড করেন নাই। আপনি একটা দুইটা কথা, এক কথা দ্বিতীয়বার বলা লাগে, এই জন্য মাকে ধমক দেবেন, বাবাকে ধমক দেবেন?
আল্লাহর আরশ তা সহ্য করবে না। এই আচরণ করা যাবে না। স্মরণ করুন আপনার ওই ছোটবেলার কথা, আপনার সন্তানটার দিকে তাকায় দেখুন। হ্যাঁ, একটি বাচ্চা একটা পাখি যাচ্ছে, জিজ্ঞেস করছে, বাবা এটা কি? এটা পাখি। এটা কি পাখি? এইরকম অনেক অজানা অনেক কোয়েশ্চেন করে, করে না? বাবা মা চুমু দেয় আর বলতেই থাকে, বিরতি দেয়, বিরক্ত হয়? হয় না। বিছানার মধ্যে প্রস্রাব করে দিয়েছে, শীতের রাত পায়খানা করে দিয়েছে, ভিজা বিছানায় সন্তান যখন, তখন মাকে ডাকতে পারে না, অশান্তি অস্বস্তির কথা বলতে পারে না, কান্না ছাড়া বাসা নাই। সে যখন কেঁদে দেয়, মা হাজারো কাজ রেখে সন্তানের কাছে দৌড়ে চলে আসে। হ্যাঁ, ভিজা বিছানা থেকে সন্তানকে সরিয়ে নিজের বুকের উপর জায়গা করে দেয়। সুবহানাল্লাহ। এই হচ্ছে মা জননী, এই হচ্ছে বাবা। কবি বলেছেন, বিদেশে বিরাজ্যে যাহার পুত্র মারা যায়, পশু পঙ্খী না জানিতে আগে জানে মা।
পশু পাখিও জানে না সন্তান বিদেশে থাকে, কি হয়েছে, কেউ টের পায় নাই। কিন্তু মা জননী সন্তান যে কোনো সমস্যায় পড়ে যায়, সবার আগে মা তার অন্তরের ভিতরে এইটা আল্লাহ রাব্বুল আলামিন খবরটা ঢুকায় দেন। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে মায়ের সাথে আপনার আমার সম্পর্ক হচ্ছে রক্তের সম্পর্ক, একটি তারের সম্পর্ক। সুবহানাল্লাহ। আপনি আমি যখন মায়ের পেটে ছিলাম, আমাদের খাবার কি ছিল? সন্তান যখন পেটে আসলো, আসার পরে আল্লাহ তাআলা মায়ের মাসিক বন্ধ করে দিয়েছে। মায়ের মাসিকের যে রক্ত, সেইটা সন্তানের শরীরের ভিতরে মায়ের নাভির সাথে সন্তানের নাভিকে কানেক্ট করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যাতে করে মায়ের খাবারটাই, মায়ের এই রক্তটাই সন্তানকে বেড়ে ওঠার জন্য সাহায্য করেছে। সুবহানাল্লাহ। তো ভাইয়ের আমার, সে মায়ের সাথে আপনি আমার নারীর সম্পর্ক, অনেকে আছে মায়ের সাথে দুর্ব্যবহার করে, বাবার সাথে শরীর জাকি দিয়া কথা বলে, এরকম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাউলা, কি বলছেন? ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। এই মা বাবার সাথে তুমি সম্মান দিয়ে কথা বলো, সম্মানজনক ব্যবহার করো, মাথা নত করে নম্রতার সহিত, ভদ্রতার সহিত তাদের সাথে ব্যবহার করো। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন
ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা,
এবং তোমার করুণা, তোমার দয়ার চাদর, তোমার দয়ার হাতটা তোমার মার জন্য, বাবার জন্য তোমার দয়ার হাতটা প্রসারিত করে দাও। বলেন সুবহানাল্লাহ।
মায়ের জন্য তোমার দয়া, করুণা, মহাব্বত, ভালোবাসা বাড়িয়ে দাও। আর এই মা বাবা যখন মৃত্যুবরণ করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দোয়া শিখিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন, বান্দারে, তখন তুমি তোমার মার জন্য, বাবার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পড়ুন আমার সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও রব মালিক, আমি যখন ছোট্ট ছিলাম, আমাকে আমার মা বাবা অকৃত্রিম ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়া যেরকম ভাবে আমাকে লালন পালন করেছে, ও আল্লাহ, ওগো রব, ওগো মালিক, আমার মা বাবাকে তুমি তোমার রহমতের কোলে তাদেরকে তুমি সেবা করো। সুবহানাল্লাহ। এজন্য এই মা বাবার জন্য কি করতে হবে? দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই মায়ের সাথে বাবার সাথে সৎ ব্যবহারের কথা বলেছেন কোরআনে অনেক অনেক জায়গায়। অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি।
রব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা তোমাদের মাকে বাবাকে চিনে নাও, মার বাবাকে চিনে নাও। তারা তোমার পেছনে কি অবদান তাদের, কি কৃতিত্ব তাদের, তাদের অবদানে তুমি আজ এই পৃথিবীতে সুস্থভাবে বেঁচে আছো। আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত সন্তানদেরকে স্মরণ করে বলছেন,
হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন।
রব্বুল আলামিন বলছেন, হামালাতহু উম্মুহু, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছেন, তোমাকে কষ্টের পর কষ্টে, দুর্বলতার পরে দুর্বলতার মাধ্যমে তোমার মা তোমাকে পেটে ধারণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়াফিসালুহু ফি আমাইন,
এবং মা তোমাকে 2টি বছর তোমাকে তোমার এই মা দুধ লালন পালন করেছে, তোমাকে মুখের দুধ পান করিয়েছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আনিশকুরলি,
ও আমার বান্দা, এজন্য তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করো। ওয়ালি ওয়ালিদাইক, এবং তুমি তোমার পিতামাতার জন্য শুকরিয়া আদায় করো, পিতামাতার কৃতজ্ঞতা স্বীকার করো, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করো।
ইলাইয়াল
মাসির। শুনে রাখো, তোমরা সকলেই কিন্তু আমি আল্লাহর কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে, আমি আল্লাহর কাছে তোমাদেরকে আসতেই হবে। প্রিয় ভাইরা আমার, মা পিতার চাইতে ইসলাম মাকে 3 গুণ মর্যাদা বেশি দিয়েছে। কত গুণ? 3 গুণ মর্যাদা, সম্মান ইসলাম মাকে বেশি দিয়েছেন। এর পিছনে তিনটা গুরুত্বপূর্ণ কারণও আছে। কয়টা কারণ? তিনটা। নাম্বার 1, এই মা আপনাকে আমাকে 10 মাস কি করছেন? গর্ভে ধারণ করেছেন, পেটে ধারণ করেছেন। নাম্বার 2, এই মা প্রসবের যে যাতনা, এইটা গর্ভধারিণী মা জীবনের রিস্ক নিয়ে আপনাকে আমাকে প্রসব করেছেন। সুবহানাল্লাহ। মা যখন অপারেশন থিয়েটারে যায় অথবা সন্তান যখন প্রসব হবে সময় হয়ে যায়, তখন তার আত্মীয় স্বজন, মা, শাশুড়ি, প্রতিবেশী তাদের কাছ থেকে ছুটি নিয়ে যায়, ক্ষমা চেয়ে যায়। যদি তার সন্তান প্রসব করতে গিয়া তার নিজের জীবন চলে যায়, তাহলে তারা যেন তার উপর কোনো দাবি না রাখে। এমন কি হয় না? সন্তান জন্ম দিতে গিয়া, প্রসব হতে গিয়া ডাক্তার এসে বলতেছে যে মা আর সন্তান দুইজনকে আপনি পাচ্ছেন না, বদনসিব, কপাল খারাপ, আমাদের করার কিছুই নাই, এখন আপনি বলুন কোনটা নেবেন? এমন প্রস্তাব আছে না? এমন অনেক প্রস্তাব ডাক্তাররা এসে দেয়, কারণ এমন পরিস্থিতি দেখে যে এখানে একটি দুর্ঘটনা ঘটতে পারে, দুইটার মধ্যে একটি থাকতে পারে। এমন রিস্ক নিয়া, জীবনের রিস্ক নিয়া এই মা আপনাকে আমাকে, এই মা গর্ভধারণের পর প্রসব করেছেন। এমন অনেক সময় খবর পাওয়া যায় সন্তান দুনিয়াতে বেঁচে গেছে, বেঁচে আছে, মা দুনিয়া থেকে চলে গেছে। এমন অনেক ঘটনা হয় না? অনেক ঘটনা হয়। জীবনের রিস্ক নিয়ে আপনার মা আপনাকে কি করেছে? প্রসব করেছে। এরপরে 3 নাম্বার যেটা, এই মা আপনাকে 2 বছর বুকের দুধ পান কি করছে? পান করিয়েছে। সুবহানাল্লাহ। এই তিনটা কারণে ইসলাম মাকে পিতার চাইতে 3 গুণ মর্যাদা বেশি দিয়েছে। সুবহানাল্লাহ। কেমন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস, قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله من أحق الناس بحسن صحابتي। একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে আমার কাছ থেকে সব চাইতে উত্তম ব্যবহার পাওয়ার সব চাইতে হক বেশি কার?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। রাসূল বললেন, ক্বালা উম্মুকা, তোমার মায়ের। লোকটি আবারও জিজ্ঞেস করলো, ক্বালা সুম্মা মান, এরপর আমি সবচাইতে উত্তম ব্যবহার এই পৃথিবীর কার সাথে করব? আল্লাহ রাসূল এবারও বললেন, সুম্মা উম্মুক, এরপর তোমার মা। আবারও লোকটি প্রশ্ন করলো, ক্বালা সুম্মা মান, এরপরে আমি আমার সবচাইতে উত্তম ব্যবহার কার সাথে করব? রাসূল এবারও বললেন, ক্বালা উম্মুক, তোমার মায়ের সাথে। এরপরে চতুর্থবার লোকটি জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, এরপর কে? সুম্মা আবুক, এরপর আল্লাহ রাসূল বললেন, এরপর হচ্ছে তোমার বাবা। মায়ের কথা কয়বার বলছেন? তিনবার। আর বাবার কথা কয়বার আছে? একবার। কারণ মা গর্ভে ধারণ, দুধ পান করা, প্রসবের জ্বালা যাতনা, এই তিনটা কষ্ট বেশি স্বীকার করেছে বাবার চাইতে। সুবহানাল্লাহ। এজন্য এই মাকে বেশি মর্যাদা সম্মান দেওয়ার কথা এসেছে কোরআনুল কারীমে, রাসূলুল্লাহর হাদিসে। সম্মানিত হাজিরিন, সন্তানকে 2 বছর দুধ পান করা, এটাও আল্লাহ রাব্বুল আলামিন মায়ের জন্য নির্ধারণ করেছেন। এখানে আরো কিছু কথা আছে, কিছু মাসালা আছে শিক্ষণীয়। সেটি হচ্ছে 2 বছর যেই সন্তানের 2 বছর দুধ পান করানো লাগে, এর ভিতরে যদি মা ছাড়া অন্য কোনো মহিলার বুকের দুধ সন্তানে খায়, তাহলে ওই মায়ের সাথে সন্তানের মা সম্পর্ক হয়ে যায়। এজন্য ওই মহিলাকে বিয়ে করা বা তার ঘর থেকে যদি কোনো সন্তান হয়, তাকে বিয়ে করা ইসলামে হারাম হয়ে যায়। সম্মানিত হাজিরিন, এজন্য দুধ মাতার মর্যাদা পেয়ে যাবে অন্যরা। সম্মানিত হাজিরিন, এই মা তার সম্মানের ব্যাপারে, তার ইজ্জতের ব্যাপারে, তার খেদমতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরেক জায়গায় বলেন,
وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ إِحْسَانًا।
বান্দা হে, আমি আল্লাহ তোমার জন্য ওসিয়ত করলাম যে তোমরা তোমাদের পিতামাতার সাথে উত্তম আচরণ করবে।
হামালাতুহু উম্মুহু কুরহাও ওয়া ওয়াদাআতুহু কুরহা।
কারণ মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে লালন পালন করেছেন, গর্ভে ধারণ করেছেন।
ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
তোমাকে গর্ভে ধারণ এবং তোমাকে লালন পালনে মায়ের 30টি মাস সময় তোমার জন্য কাটিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, এই জন্য এই মার সাথে পিতার চাইতে মায়ের সাথে বেশি উত্তম আচরণের গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে পিতাকেও কিন্তু খাটো করা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে মাকে শুধু বলেন নাই, দুইজনকে উল্লেখ করেছেন, বিওয়ালিদাইহি, মানে তোমার পিতা তোমার মাতা, তোমার মা তোমার বাবা, দুইজনের কথাই উল্লেখ করেছেন, কিন্তু স্পেশালি গুরুত্ব দিয়েছেন বেশি মার চাইতে, বাবার চাইতে মাকে বেশি গুরুত্ব দিয়েছেন। সম্মানিত হাজিরিন, এই মা এবং বাবাকে কোনো ব্যক্তি যদি কষ্ট দেয়, আল্লাহ তাআলা এই দুনিয়াতেই তাকে শাস্তি দেবেন, আখিরাত তো তার শাস্তি আছেই, আখিরাতে তো শাস্তি থাকবে, দুনিয়াতেও আল্লাহ তাআলা তাকে শাস্তি দেবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم رغم أنفه رغم أنفه ثم رغم أنفه। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হয়ে যাক, ওই ব্যক্তির নাক ধুলায় দূষরিত হয়ে যাক। তিনবার এই কথাটি আল্লাহ রাসূল বলছেন, ওই ব্যক্তির নাক ধুলায় ভরে যাক। এটা আরবের মধ্যে এরকম একটা বিখ্যাত ছিল, এরকম ভাবে একটা মানুষকে, হ্যাঁ, কি বলে, যে অন্যায় অবিচার করে তাদেরকে এরকম ভাবে সম্বোধন করা হতো। আমরা অনেক সময় ধমক দিয়ে বা অনেক সময় তার লানত বা অভিশাপ, তার প্রতি বিরক্ত হয়ে তাকে এই মন্দভাবে আমরা উপস্থাপন করার জন্য অনেক সময় অনেক কথা বলে থাকি। এরকমই একটি কথা ছিল, রাগিমা আনফুহু, ওই ব্যক্তির নাক ধুলায় ভরে যাক। এই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনবার। এরপরে সাহাবীরা জিজ্ঞেস করেন, কিলা মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কার নাসিকা, কার নাক ধুলায় মলিন হয়ে যাক আপনি বলছেন? এরপরে আল্লাহ রাসূল বললেন, ক্বালা মান আদরাকা ওয়ালিদাইহি ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যে ব্যক্তি তার মা অথবা বাবা দুইজনই অথবা দুইজনের একজনকে বৃদ্ধ অবস্থায় পেল, কিন্তু তাদেরকে খেদমত করার মাধ্যমে তাদের মুখে হাসি ফোটাতে পারলো না, তাদের খেদমত করে তাদের সন্তুষ্টি অর্জন করাতে পারলো না, ওই ব্যক্তির নাক ধুলায় ভরে যাক। নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ রাসূল বলেন, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, যে ব্যক্তি পিতার মাতাকে বৃদ্ধ অবস্থায় পাইলো, এরপরেও জান্নাতে যেতে পারলো না, ওই ব্যক্তির নাক ধুলায় ভরে যাক। নাউজুবিল্লাহ। এজন্য আমরা আমাদের পিতা এবং মাতা ওনাদেরকে আমরা সম্মান করব, খেদমত করব। আপনিও একদিন বুড়া হবেন, কি বলেন? আমিও একদিন বুড়া হব। আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু কিন্তু ফেরত দেন। তিলকাল আইয়ামু বাইনান নাস। আল্লাহ বলেন, মানুষের মধ্যে যত ঘটনা ঘটে, এইটা আল্লাহ আবার মানুষের ফেরত দেন। হ্যাঁ, কেমন? যেমন একজন দাদা গোসল করার জন্য পুকুরের পাড়ে গেলেন, সেখানে বৃদ্ধ বয়সে বৃদ্ধ হওয়ার কারণে ওই লোকটা যখন বসলেন, তার মাথাটা তার হাঁটুর নিচে চলে যাচ্ছে, মাথা গোঁজা হয়ে। এরপরে নাতি জিজ্ঞেস করতেছে, "দাদা, বড়শিটা কত টাকা দিয়ে কিনছো?" তারপরে দাদা বলল যে, "এই কথা আর জিজ্ঞেস করতে হবে না, তুমিও যখন বুড়া হবা, আমার মতো বিনামূল্যে আল্লাহ তোমাকেও একটা বড়শি দিয়া দিবে।" হ্যাঁ, নাউজুবিল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাকে স্মরণ রাখতে হবে, আজকে যে শিশু আপনি, আজকে যে যুবক, কালকে আপনি বৃদ্ধ হবেন। অনেকে আছে মা বাবাকে খেদমত করার অর্থে নাম দস্তখত রাখে, শুধুমাত্র কিছু টাকা দেয়, অল্প কিছু টাকা, আর বছরে বছরে বিভিন্ন সময়ে কিছু পোশাক দিয়া মাকে বাবাকে খুশি করতে চায়। এইটা যদি দায়বদ্ধতার জন্য হয়ে থাকে, কশ্চিন কালেও মা আর বাবার হক আদায় করতে পারবেন না। সুতরাং বউয়ের কথা মতো অথবা আপনার নিজের অবহেলার কারণে যদি মা বাবার প্রতি অত্যাচার করা হয়, জুলুম করা হয়, খেদমতে কোনো ত্রুটি হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছাড় দেবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতা এবং মাতাকে আমরা যারা পেয়েছি বৃদ্ধ অবস্থায় অথবা যুবক অবস্থায়, আমাদেরকে আমাদের পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন। সর্বশেষ যারা পিতামাতা মারা গেছে, এখন ওনারা বলতেছে, জীবিত অবস্থায় থাকতে তো আমার মা আমার বাবাকে আমি খেদমত করতে পারি না, হুজুর এখন আমি কি করব? তার জন্য চারটি পরামর্শ। কয়টি পরামর্শ? কোরআন এবং হাদিসের আলোকে চারটি পরামর্শ। 1 নাম্বার পরামর্শ হচ্ছে, আপনি আপনার মা বাবার জন্য দোয়া করবেন। প্রত্যেক নামাজে, ফরজ নামাজ যখন শেষ করলেন, দুরূদ জিকির পড়ে তারপরে মায়ের জন্য বাবার জন্য দোয়া করুন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। 2 নম্বরে আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে আপনার মা আপনার বাবাকে আল্লাহ যেন ক্ষমা করে দেয়, এজন্য মা বাবার হয়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। চোখের পানি ছেড়ে ছেড়ে মার জন্য বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাকেও মাফ করে দেবেন, আপনার মা বাবাকেও মাফ করে দেবেন। 3 নম্বরে, মা বাবা যে ওয়াদা করে গিয়েছিল সেই ওয়াদা পূরণ করতে পারে নাই, তার মৃত্যু হয়ে গেছে বলে আপনার দায়িত্ব হচ্ছে মা বাবার সেই অনাদায়কৃত ওয়াদাগুলো আপনার পালন করা। আপনি মা বাবার ওয়াদাগুলো, ওসিয়তগুলো আপনার কি করতে হবে? পালন আদায় করতে হবে। 4 নম্বরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে মা বাবা, বাবার রক্ত সম্পর্কের ভাই, হ্যাঁ, যারা বাবার বন্ধু বান্ধব যারা, এদের সাথে আপনি একটু তাদের খেদমত করবেন। সময় যদি সুযোগ হয় তাদেরকে বাড়িতে আইনা খাওয়াবেন, পোশাক দেবেন, হাদিয়া দেবেন, টাকা পয়সা দিবেন। এরকম ভাবে আপনার মার বোন খালা, খালাকে বলা হয় মায়ের প্রতিচ্ছবি। মায়ের কি? প্রতিচ্ছবি। এজন্য আপনার খালা যদি বেঁচে থাকে তাকে খেদমত করবেন, তাকে মায়ের মতো সমাদর করবেন। আল্লাহ তাআলা